শায়খ ফজলুল করিম ইসলাহুল উম্মাহ এই মাদ্রাসার সামনে দাঁড়িয়ে আছি। প্রত্যেক এলাকাতেই এভাবে কিছু কিছু ধর্মপ্রাণ মুসলিম থাকেন যারা আসলে ধর্মীয় কাজে বা দিনী কাজে তারা এগিয়ে আসেন। এখানে যেটি বলছিলেন যে এই এলাকারই একজন ব্যক্তিত্ব এবং তার পরিবারের সদস্যরা মিলে কিন্তু পঁয়তাল্লিশ শতক জায়গা এই মাদ্রাসার জন্য তারা দান করেছিলেন। সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর সড়কের একেবারে পাশেই তালেরতল গ্রামের উত্তর দিকে তাকালেই কিন্তু এই ভবনের দেখা পাবেন। তবে এই মাদ্রাসার কর্তৃপক্ষ যেটি জানিয়েছেন, এই মাদ্রাসার উন্নয়ন কার্যক্রমটি সম্পন্ন হলে মাদ্রাসার পাঠদান কাজ আবার স্বাভাবিক গতিতে ফিরবে। ভাড়া বাসায় চলছিল দীর্ঘদিন যাবৎ কাজ, এমনটি বলছিলেন মাদ্রাসার মুহতামিম জনাব নিজামুদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। শায়খ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই ইসলাহুল উম্মাহ মাদ্রাসা, তালেরতল পলাশ, বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ। দুই হাজার উনিশ সনের অক্টোবর মাসে মাদ্রাসাটি আমরা ভাড়া ঘরে শুরু করেছি। যদিও মাদ্রাসাটি ভাড়া ঘরে এখন পর্যন্ত পরিচালিত হইতেছে, কিন্তু মাদ্রাসাটি প্রাইভেট মাদ্রাসা নয়। একটা প্রতিষ্ঠান যেন এলাকার মধ্যে মানসম্মত একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই প্রতিষ্ঠানটি করা। প্রতিষ্ঠানের কমিটি আছে এবং আয় ব্যয় হিসাব আছে। এ পর্যন্ত পাঁচ বছর আমরা ভাড়া ঘরে মাদ্রাসাটি পরিচালনা করছি। বর্তমান সত্তর জন ছাত্র আছে, সম্পূর্ণ আবাসিক বোর্ডিং সিস্টেম। ভাড়া ঘরের মেয়াদ শেষ হয়ে গেছে। এখন মাদ্রাসার নিজস্ব জমি পঁয়তাল্লিশ শতক জমি, জমিতে পাঁচ বছর চেষ্টা করেও ঘর করতে পারি নাই। এখন থেকে নিয়ে রমজান পর্যন্ত এই সময়ের মধ্যে যদি মাদ্রাসার ঘরের কাজ কমপ্লিট করতে না পারি, তাহলে রমজানের পর বাধ্য হয়েই মাদ্রাসা বন্ধ করে দিতে হবে, কারণ আশপাশে ওরকম বিল্ডিং নাই যেখানে মাদ্রাসাটি ভাড়া চালানো যাবে। সেই জন্যে ভিডিওটি যারা দেখছে সকলের কাছেই বিনীত অনুরোধ, মাদ্রাসাটি টিকে থাকার জন্যে যার যার সাধ্য অনুযায়ী মাদ্রাসায় দান করবেন। আজকে একেবারে এই শূন্য পকেটেই আমরা মাদ্রাসার কাজ শুরু করেছি, আল্লাহ তাআলার উপর ভরসা করে। আর আপনাদের কাছে দোয়া চাই এবং সকলের সহযোগিতা চাই। জমিটা দিচ্ছেন এই আলিপুর গ্রামের জনাব মৃত মোহাম্মদ নুরুল হক সাহেব, ওনার পরিবারের সদস্যরা। মাদ্রাসার নামে সাড়ে সাঁইত্রিশ শতাংশ জমি রেজিস্ট্রি দিছেন এবং মসজিদের নামে আট শতাংশ জমি রেজিস্ট্রি দিছেন।
মসজিদ এবং মাদ্রাসার জন্য যারা সহযোগিতা করেন, কোরআন এবং হাদিসের ব্যাখ্যাকে আমরা মুফতি জনাব শহীদুল ইসলাম আপনার কাছ থেকে ছোট্ট করে জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে হাদিস শরীফে আছে, নবীজি বলেন মানুষ যখন মারা যায় তার সব আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল বাকি থাকে। এর মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া। বিশেষ করে সদকায়ে জারিয়ার অনেক ব্যাখ্যা, এর মধ্যে উল্লেখযোগ্য হলো এবং হেডলাইন হলো মসজিদ এবং মাদ্রাসা। এই মসজিদ মাদ্রাসা যারা দান খেরাত করে, যারা জায়গা দিয়েছে এবং যারা মাটির টাকা দিবে, যারা ইট দিবে, রড দিবে, সিমেন্ট দিবে, প্রত্যেকে কিন্তু প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠিত হওয়ার মধ্যে তারা শরিক রয়েছে। তারা জায়গা দিয়ে যেরকম সব পাবে, আপনি সহযোগিতা করে সেই সব পাবেন। যেমন হাদিসের মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ বানাবে, আল্লাহর জন্য একটি ঘর বানাবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর বানাবে। এজন্য আমরা আল্লাহর ঘর, এখানে মাদ্রাসা মসজিদ হবে, এলাকাবাসী নামাজ পড়বে, মাদ্রাসার ছাত্ররা নামাজ পড়বে, উস্তাদগণ নামাজ পড়বে এবং পথচারী যারা আছে এবং আমাদের পাশে বিশ্ব রোড, এখান থেকে হাজার হাজার মানুষ দিন প্রতিদিন চলাফেরা করে, তারাও নামাজ পড়বে। আপনারা ওডেল সবের অধিকারী হবেন। এজন্য আমি অনুরোধ জানাবো দেশবাসী এবং প্রবাসের ভাই বন্ধুদেরকে, বিশেষ করে শিল্পপতি যারা আছেন, ধনাঢ্য ব্যক্তি যারা আছেন, উদার মনের যারা আছেন, আপনারা এই মাদ্রাসার ঘরটি নির্মাণ করতে এবং মাদ্রাসার মসজিদটি নির্মাণ করতে আপনাদের সর্বাত্মক সহযোগিতা করবেন। মহোদয় নাম্বার দিয়েছেন এবং আপনাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে। ইনশাআল্লাহ আমানতদারের সাথে আপনাদের এই সম্পদটা ব্যয় করা হবে। আমরা আশা করব যে রমজানের মাসের আগেই যাতে করে এই ঘরটি কমপ্লিট হয় সেদিকে লক্ষ্য রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
এই মসজিদ এবং মাদ্রাসা তৈরিতে যারা সহযোগিতা করতে চান অবশ্যই বিকাশ নাম্বারে কিংবা এই মুঠোফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা ব্যাংক হিসাব নাম্বারেও দেশ এবং প্রবাস থেকে সহায়তা পাঠাতে পারেন। কোরআনের হাফেজ যারা রয়েছেন এবং যারা জামাত বিষয়ে যারা পড়াশোনা করছেন তাদের এই পাঠ কার্যক্রম বা পাঠ গ্রহণের যে একটি সুব্যবস্থা করার জন্য ধর্মপ্রাণ মুসলিম যারা দিনদার যারা রয়েছেন তাদের কাছে আকুল আবেদন জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। এমনটাই ছিল সুনামগঞ্জ স্টার এর মাধ্যমে। দর্শক যে যেখান থেকে দেখছিলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এই মানি দায়িত্ব হিসেবে এবং মাদ্রাসার সহযোগিতায় আপনারা এগিয়ে আসবেন। আমরা একটু যুক্ত করতে চাই মসজিদ এবং মাদ্রাসা এই ভবন দুটি আসলে সমাপ্ত হলে এখানকার সুনামগঞ্জ অঞ্চলের অনেক শিক্ষার্থীরা তারা কিন্তু শিক্ষার সুযোগ পাবেন। আমরা একটু যুক্ত করতে চাই মাদ্রাসার যে মোহতমিম তার সঙ্গে আরও একবার আপনার মুঠোফোন নাম্বারটা বলার।
আমাদের এখানে মসজিদের জন্যে রেজিস্ট্রিকৃত আট শতাংশ জমি আছে, মসজিদের ঘর দরকার। আমরা যে বিল্ডিংটা দেখতেছেন সেটা মাদ্রাসার ঘর, আমরা কাজ শুরু করেছি। পাশেই মসজিদ করার জন্যে আট শতাংশ জমি আছে, মসজিদের ঘর প্রয়োজন। তে bKash number zero one nine double one nine one four six two zero.